হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি এক্সপ্লেন করতে যাচ্ছি ডোরেমনের প্রথম এপিসোডটা। তোমরা অনেকেই জানো না কিভাবে নোবিতার কাছে ডোরেমন আসলো। তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের এক্সপ্লেন। প্রতিদিনের মতোই নোবিতা অলসের মতো দুপুরবেলা ঘুমিয়ে আছে। হঠাৎ লক্ষ্য করে তার ঘরের চারপাশ ভূমিকম্পের মতো কাঁপতে থাকে। সে অনেক আতঙ্কিত হয়ে ঘুম থেকে লাফ দিয়ে উঠে যায়। এরপর সে লক্ষ্য করে তার পড়ার টেবিল থেকে অদ্ভুত আওয়াজ আসছে। এগুলা চিন্তা করতে করতেই হঠাৎ টেবিলের ড্রয়ারটা খুলে গেল এবং সে দেখল নীল রঙের একটা বিড়াল। বিড়ালটি বলতে থাকে তার নাম ডোরেমন। এটা দেখে নোবিতা ঘাবড়ে যায় এবং বলতে থাকে, এটা তো দেখছি কথাও বলতে পারে। ডোরেমন সেদিন প্রথম ডোরাকেক দেখতে পায় এবং তা খেয়ে পাগলের মতো আচরণ করতে থাকে এবং সে আবারও টেবিলের ড্রয়ার খুলে চলে যায়। নোবিতা দৌড়ে গিয়ে দেখে সেখানে কিছুই নেই। এটা দেখে সে ভাবল এগুলো তার স্বপ্ন। কিন্তু কিছুক্ষণের মধ্যে টেবিলের ড্রয়ার খুলে এবার চলে আসে নোবিতার নাতির নাতি sewashee nobita এবং sewashee একে অপরকে দেখে অনেক অবাক হয়ে যায়। ডোরেমনও ছিল সিবাসির সাথে। দুজন মিলে নোবিতাকে বলতে থাকে, তোমার খুব বিপদ হবে আজকে, তুমি ট্রাকের ধাক্কা খাবা আর তোমার ভবিষ্যৎ খুব খারাপ হতে চলেছে। এগুলো নোবিতা বিশ্বাস করে না এবং নোবিতাকে sewashee তার ভবিষ্যতের ছবিগুলো দেখাতে থাকে। এগুলো দেখে নোবিতা অনেক রেগে যায়। নোবিতার রাগ দেখে sewashee এবং ডোরেমন দ্রুত পালিয়ে যায়। এর পরের সিন দেখা যায় সিজুকা এবং জিকো একসাথে দাঁড়িয়ে গল্প করছে এবং সেখানে নোবিতাও পৌঁছে যায়। নোবিতা তাদের দিকে এগুতেই পাশের রাস্তা থেকে একটা ট্রাক তার দিকে এগিয়ে আসে। এটা দেখে সে মাটিতে বসে পড়ে এবং ট্রাকটি তাকে আঘাত করেনি, কিন্তু একটা খেলনা ট্রাক এসে তাকে পিছন থেকে ধাক্কা দেয়। এটা দেখে নোবিতার সিবাসির কথা মনে পড়ে এবং ভয় পেতে থাকে। নোবিতার ভয় পাওয়া দেখে জিকো হাসতে থাকে। তখন নোবিতা তাকে বকা দিতেই সে কান্না করে ওঠে। নোবিতা দ্রুত বাড়িতে গিয়ে তার ছবিগুলো দেখতে থাকে এবং সে অনেক কষ্ট পেয়ে কান্না করতে থাকে। নোবিতা দেখে তার রেজাল্ট খারাপ হওয়ার জন্য তার কোথাও চাকরি হয়নি। এজন্য সে নিজের একটা কোম্পানি খোলে, কিন্তু তার ফ্যাক্টরিতে আগুন লেগে অনেক বড় লোকসান হয়। সিজুকার সাথে বিয়ে না হয় জিয়ানের বোনের সাথে তার বিয়ে হয়। তাদের অনেক টাকা লোন হয়ে যায় এবং তারা পথে বসে যায়। এগুলো দেখে সে ভীষণ ভয় পেয়ে কান্নাকাটি করতে থাকে। তখন দেখা যায় ডোরেমন এবং sewashee তার পাশে বসে আছে। sewashee বলে, তুমি তোমার ভাগ্য পরিবর্তন করতে পারবে, এজন্য আমি ডোরেমনকে তোমার কাছে রেখে যাচ্ছি। আজ থেকে সে তোমার খেয়াল রাখবে। এটা শুনে নোবিতা অনেক খুশি হয়। এরপর তারা একে অপরের হাত ধরে বন্ধুত্ব করে। তারপর sewashee তাদের থেকে বিদায় নেয়। এরপর ডোরেমন ডুনেবাদের এলাকায় ঘোরার জন্য ব্যাম্বোকপ্টার বের করে এবং তারা আকাশে উঠতে থাকে। নোবিতা প্রথমবার কিছুতেই ব্যালেন্স করতে পারছিল না। এদিকে দেখা যায় জিয়ান সুনিয়র কমিক্স বই কেড়ে নিচ্ছে, যেটা সে প্রায় করে।
তখন নোবিতা আকাশ থেকে নিচে পড়ে যায়। জিয়ান তাকে দেখে রেগে যায়, কারণ সকালে নোবিতা তার বোনকে কাঁদিয়েছে। নোবিতা এখন বিপদে। এদিকে ডোরেমন তাকে কিভাবে বাঁচাবে তা ভাবতে লাগে এবং একটি গ্যাজেট বের করে। ডোরেমন সেই গ্যাজেটের আলো নোবিতার গায়ে মারে। এরপর নোবিতার শরীর পাথরের মতো শক্ত হয়ে যায়। জিয়ান তাকে ঘুষি মারতেই তার হাতে ব্যাপক আঘাত পায়। সুনিও কিছুই বুঝতে পারেনি কিভাবে কি হল। এরই মধ্যে দিয়ে ডোরেমন প্রথমবারের মতো নোবিতাকে জিয়ানের হাত থেকে বাঁচায়। নোবিতা এবং ডোরেমন এখন বিপদমুক্ত। পরের সিনে দেখা যায় সন্ধ্যা হয়ে গেছে। নোবিতা তার বাসায় ডোরেমনকে পরিচয় করাতে নিয়ে গেছে। নোবিতার মা বাবা বিষয়টা বুঝতে পারেনি। ডোরেমন যখন তাদের সামনে এসে কথা বলে, নোবিতার মা বাবা দুজনেই খুব আশ্চর্য হয়ে যায় এবং বলে, এটা তো কথা বলতে পারা খেলনা। এটা শুনে ডোরেমন অনেক রাগারাগি করে। এটাই ছিল ডোরেমনের প্রথম এপিসোডটা।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দেবেন নেক্সটে নতুন কি নিয়ে আসব। ধন্যবাদ।